যখনই পুকুর সেচ করার পাম্প নেবেন বা জমিতে পানি দেওয়ার পাম্প নেবেন, এসএস বডির পাম্পগুলো অ্যাবাউট করবেন আর কাটার পাম্পগুলো অ্যাবাউট করবেন। তবে বিশেষ যদি আপনারা মনে করেন না আপনাদের পুকুরে অতিরিক্ত ময়লা আছে, পলিথিন আছে, তাহলে কিন্তু আপনারা এই কাটার পাম্পটি নিতে পারেন। আসসালামু আলাইকুম, Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে পুকুর সেচ করা এবং সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার মাঠ পাম্পের দাম এবং কাজ সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও পেতে ও পাম্প মোটরের নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে যে পাম্পটি দেখাবো এটি হলো শিমজি ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটি হলো বিশেষ বৈশিষ্ট্য হলো এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা পুকুর সেচ করতে পারবেন। পুকুর সেচ করলে আপনাদের যেমন পুকুরের যে ছোট মাছগুলো আছে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি দেওয়া হয়ে থাকে। এটা হলো চার ইঞ্চি ডেলিভারি একটি পাম্প। পাম্পটির নেম প্লেটটি আমরা একটু আপনাদেরকে দেখায় দিব। এখানে শিমজি কিন্তু একবারে স্পষ্ট খোদাই করে লেখা থাকবে এখানে কত এম্পিয়ার নিবে বা কত লিটার পানি ফ্লো ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটার, হর্স পাওয়ার, কিলোওয়াট ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। আর বিশেষ একটি কথা আমরা আগেই বলে নেই, ব্র্যান্ডের যেই বড় মাঠ পাম্পগুলো হয়ে থাকে পুকুর সেচ করার জন্য, সেই মাঠ পাম্পগুলোতে কিন্তু কোনো ফ্লোর সুইচ থাকে না। ফ্লোর সুইচ থাকে ছোট মাঠ পাম্পগুলোতে, যেগুলো অল্প পানি সেচ করার জন্য সেই মাঠ পাম্পগুলো কিন্তু ফ্লোর সুইচ থাকে। আর শিমজি এই মাঠ পাম্পটির সাথে কিন্তু আপনারা প্রায় পনেরো বিশ ফিটের মতো তার পেয়ে যাবেন। যেহেতু আমাদের স্যাম্পলের মাল, আমরা পলিথিনের মাধ্যমে এটা একটু তারটা ডেকে রাখছি যাতে ময়লা না হয়, এই জন্য পনেরো বিশ ফিট তার পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার দুইশো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এটার তো কোনো পার্সেল গ্যারান্টি থাকবে না, আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখতেছি, এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া ইত্যাদি কাজগুলো কিন্তু করতে পারবেন। বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা, এরিয়েটার যেটাকে বলে সেটা তৈরি করার কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। লিউ পাম্পগুলোর বিশেষ বৈশিষ্ট্য হলো লিউ পাম্পের কিন্তু পেট বড় দেখবেন। আপনারা সেচ কাজের পাম্প কিনলে যে কোনো কোম্পানিরই কিনেন, পেট বড় দেখে কিনবেন, তাহলে আপনাদের বিদ্যুৎ বিলটা কিছুটা কম হবে। তার কারণ হলো পেট বড়, যত বড় পেট বড় হবে তত পানি সার্কুলেশন ক্ষমতা বেশি থাকবে। আর নিচে আপনাদের লিউ পাম্পের প্রতিটি পাম্পে কিন্তু একটা নেট দেওয়া থাকবে। নেট দেওয়ার কারণটি আপনারা জানেন, যেন পুকুর সেচ করার সময় ছোট মাল মাছগুলো যেন পানির সাথে বের না হয়, প্লাস কোনো রকম ছোটোখাটো ময়লা যেন পাম্পে গিয়ে কোনো প্রবলেম না হয়, সে কারণে কিন্তু এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। ইভেন নেট খুলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে নেটটা খুললে নিচে তিনটা নাট আছে, আমরা একটু এ দেখাচ্ছি। পাম্পটা এরকম করলে নিচে তিনটা নাট পাবেন, এই নাট তিনটা খুললে কিন্তু আপনাদের নেটটা খুলে যাবে। তখন তিনটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপরে কিন্তু পাম্পটা দাঁড়ায় থাকবে। লিউ কোম্পানির আগের যেই পাম্পগুলো ছিল সেই পাম্পগুলোর কালার কিন্তু অন্যরকম ছিল। সেই কালারটি ডুপ্লিকেট হওয়ার কারণে কোম্পানি কিন্তু বর্তমানে তাদের সেই কালারটি পরিবর্তন করে নতুন এই কালার, আমরা যে কালারটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই কালারের পাম্পগুলো কিন্তু বাংলাদেশ সহ সারা পৃথিবীতে বাজারজাত করতেছে। আপনারা এই জিনিসটি খেয়াল রাখবেন। আর লিউ পাম্প যখনই আপনারা কিনবেন, মাঠ পাম্প হোক বা অন্য কোনো পাম্প হোক, দেখবেন বডির যে কোনো একটা জায়গায় এই অরেঞ্জ কালারটা থাকবে, অরেঞ্জ কালারটি দেখে কিনবেন। যেই পাম্পটি আমরা আপনাদেরকে এখন দেখালাম এই পাম্পটিতে কিন্তু আপনারা ছয় মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। ছয় মাসের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানির খরচে আপনাদেরকে সম্পূর্ণ সমাধান করে দেওয়া হবে। আমরা একটু পাম্পটির নেম প্লেট দেখিয়ে দিলাম। এখানে দেখবেন বডিতে স্পষ্ট ডালাই খোদাই করে কিন্তু লিউ লেখা থাকবে। এখানে কত এম্পিয়ার কারেন্ট খাবে, কত লিটার পানি উঠবে, কিলোওয়াট, হর্স পাওয়ার ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আর লিউ ব্র্যান্ডের সবচেয়ে ভালো একটি দিক হলো লিউ কোম্পানি যে তারগুলো ব্যবহার করে অন্য অন্য ব্র্যান্ডের চেয়ে কিন্তু তারগুলো একটু হাই কোয়ালিটি ব্যবহার করে থাকে। তার কারণ হলো মাঠ পাম্পগুলো অনেক সময় দেখা যায় গ্রামগঞ্জে যারা ব্যবহার করে বাসার কারেন্টই অনেকে ব্যবহার করে, বাসা থেকে দেখা যায় দুইশো তিনশো পাঁচশো ফিট দূরে কিন্তু তার টেনে ব্যবহার করে। এই অনুসারে কিন্তু লিউ কোম্পানির প্রতিটি পাম্পেই কিন্তু আপনারা তারটা মোটা দেখবেন। আর একটা জিনিস হলো যখনই আপনারা মাঠ পাম্প ব্যবহার করবেন বেশি দূরত্ব হলে সেক্ষেত্রে কিন্তু আপনারা তারগুলো মোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মোটর গরম হবে না, আপনাদের ভোল্টেজ কম খাবে আর আপনাদের তারগুলোও ঠিকভাবে থাকবে। আর দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি যে মাঠ পাম্পটি এখন দেখালাম এই মাঠ পাম্পটিতে প্রতি মিনিটে এক হাজার তিরাশি লিটার পানির ক্যাপাসিটি লেখা আছে, তবে এক হাজার লিটার পানি আপনারা প্রতি মিনিটে শেষ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর ছয় মাসের পার্সেল গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা এখন যেই মাঠ পাম্পটি দেখাচ্ছি এই মাঠ পাম্পটি হলো টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি উইনার ব্র্যান্ডের একটি মাঠ পাম্প কাটার সিস্টেম। অনেকেই পুকুর সেচ করার জন্য কাটার মাঠ পাম্প চান, যদিও আমরা কাটার মাঠ পাম্পের ক্ষেত্রে উৎসাহিত করি না। তার কারণ হলো পুকুর সেচ করার জন্য কখনোই কাটার মাঠ পাম্পের প্রয়োজন হয় না। তার কারণ হলো পুকুরের মধ্যে কোনো বেশি একটা ময়লা থাকে না যে কাটার মাঠ পাম্প লাগবে। কাটার মাঠ পাম্পগুলো মূলত ব্যবহার হয়ে থাকে সেফটি ট্যাঙ্কি বা বড় বড় ইন্ডাস্ট্রিয়াল গার্মেন্টসের যেই ময়লার ট্যাঙ্কিগুলো থাকে সেগুলো পরিষ্কার করার জন্য। তারপরে অনেকেই দেখা যায় mud pump cutter system mud pump চান, সেক্ষেত্রে কারণে আমরা আজকে এই কাটার সিস্টেম মাঠ পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির বিশেষ বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে তুলে ধরবো, প্লাস এই মাঠ পাম্পটার ক্ষতিকারক জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরবো। প্রথমে আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটি দেখাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে কাট পনেরোশো, এটি হলো one point five kilo two horse পাওয়ারের। এখানে দেখেন পানির ফ্লো লেখা আছে পাঁচশো তিরাশি লিটার প্রতি মিনিটে, তিন ইঞ্চি ডেলিভারি। এই মাঠ পাম্পটি হলো কাটারের ইন্ডাস্ট্রিয়ালের কারণে পাঁচশো তিরাশি লিটার, দুই গোড়া পনেরোশো ওয়াট কারেন্ট খাবে। আর সেম জিনিস যদি আমরা আপনি লিউ কোম্পানির এই মাঠ পাম্পটি ব্যবহার করেন তাহলে প্রতি মিনিট আপনি এক হাজার লিটার পানি পাবেন। পাঁচশো তিরাশি তারা যেমন লিখছে পাঁচশো তিরাশি লিটার আপনি পাবেন না, আপনি পাঁচশো লিটারই ধরেন। যদি পাঁচশো লিটার আপনি দুই গোড়া একটা মোটর চালিয়ে প্রতি মিনিটে পানি উঠাতে পারেন তাহলে এটা পারবেন আপনি এক হাজার লিটার। তাহলে কিন্তু আপনার এই পাম্পটি কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, আর এই পাম্পটা কিন্তু বিদ্যুৎ বেশি খাবে। তার কারণ হলো এই পাম্পটা যদি আপনি দুই মিনিট চালান, এই পাম্পটা আপনাকে এক মিনিট চালাতে হবে। আর কাটার মাঠ পাম্পের পুকুরের ক্ষেত্রে কিছু ক্ষতি ক্ষতিকারক বিষয় যেগুলো আমরা বলবো, সেটা হলো পুকুরে ছোট ছোট মাছ থাকে বা মরম মাছ থাকে, সেই মাছ মাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তার কারণ হলো কাটার মাঠ পাম্পের নিচে কিন্তু কোনো নেট থাকে না, নিচন সাইডটা ওপেন থাকে বা এই যে গ্যাপগুলো বড় বড় থাকে, এ কারণে কিন্তু মাছগুলো ইজিলি আপনার পাম্পের ভিতরে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার মাছগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স থাকবে। এই জন্য আপনারা যখনই পুকুর সেচ করার পাম্প নেবেন বা জমিতে পানি দেওয়ার পাম্প নেবেন, এসএস বডির পাম্পগুলো অ্যাবাউট করবেন আর কাটার পাম্পগুলো অ্যাবাউট করবেন। তবে বিশেষ যদি আপনারা মনে করেন না আপনাদের পুকুরে অতিরিক্ত ময়লা আছে, পলিথিন আছে, তাহলে কিন্তু আপনারা এই কাটার পাম্পটি নিতে পারেন। এই পাম্পটি হলো তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটি হলো উইনার কোম্পানির। এখানে ডিটেলস আপনারা দেখতেছেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না আর কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না। তবে আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে নিয়ে আসলে আমরা সমাধান করে দিব, পার্টসের দামগুলো আপনাদেরকে দিতে হবে। আর এই পাম্পটিতে যেহেতু পানির ফ্লো ক্যাপাসিটি কম, তাই কিন্তু এটার মধ্যে একটা ফ্লোর সুইচ পাবেন অটোমেটিক। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যায়, পানি আসলে আবার একাই চালু হয়। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আর এই পাম্পটিতে পানি কম পাওয়ার আরেকটি কারণ হলো, দেখেন এই পাম্পটির কিন্তু পেট একবারে চিকন, একবারে চিকন, একবারে ছোট। আর এই পাম্পগুলোর কিন্তু সেচ পাম্পগুলোর কিন্তু পেট অনেক বড়, অনেক মোটা। এই কারণে কিন্তু এই পাম্পগুলোতে পানি বেশি আর এই পাম্পগুলোতে পানি কম। আমরা এখন আপনাদেরকে সর্বশেষ যে পাম্পটি দেখাবো, এই পাম্পটি হলো লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি ডেলিভারি একটি সেচ পাম্প। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে সর্বোচ্চ বারোশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা, অক্সিজেন তৈরি করা ইত্যাদি কাজগুলো আপনারা করতে পারবেন। এই পাম্পটির নিচেও নেট দেওয়া থাকবে। আমরা নেটের কাজ বললাম, আপনারা সবাই জানেন যে ময়লা থাকলে যেন পাম্পের মধ্যে গিয়ে ক্ষতিকারক সমস্যা না হয়, এই কারণে কিন্তু এই নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর এই পাম্পটিতে আপনারা যথাক্রমে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তার মানে হলো ছয় মাসের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় কোম্পানির খরচে আপনাদেরকে ফ্রি ঠিক করে দেওয়া হবে। আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। পাম্পটির উপরে কিন্তু লিউ খোদাই করে লেখা দেখবেন, তারপর মডেল নাম্বার, এম্পেয়ার, কত লিটার পানি উঠবে, কত হর্স পাওয়ার, ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। আর লিউ কোম্পানির এই পাম্পটিতেও বেশ মোটা একটি তার দেওয়া আছে, তার কারণ হলো এটা হলো থ্রি হর্স পাওয়ারের একটি পাম্প। এই পাম্পটিতে পানির সেচ ক্যাপাসিটি অনেক বেশি। এই পাম্পটি চায়নার মধ্যে অনেকে দেখা যায় চার গোড়া চার ইঞ্চি মাঠ পাম্প চায় পুকুর সেচ করার জন্য। হ্যাঁ, চার গোড়া চার ইঞ্চি মাঠ পাম্প পাওয়া যায়, তবে কোনো ব্র্যান্ডের মাঠ পাম্প পাওয়া যায় না, নন ব্র্যান্ডেড সিঙ্গেল ফেজের মধ্যে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় ইউটিউবে ভিডিও পাওয়া যায় বা কিছু কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই পাঁচ গোড়া মাঠ পাম্প তো টু টোয়েন্টি, আমাকে দোকানদার বলছে নবাবপুর থেকেই। জি ভাই, পাঁচ গোড়া কোনো টু টোয়েন্টি মাঠ পাম্প হয় না, সর্বোচ্চ চার গোড়া চার ইঞ্চি পর্যন্ত হয় নন ব্র্যান্ডের। সেই পাম্পটি কি তারা পাঁচ গোড়া সাড়ে সাত গোড়া স্টিকার লাগিয়ে বিক্রি করে দেয়।
এই জন্য আপনারা যখন পানির পাম্প মোটর কিনবেন অবশ্যই ভালো দোকানে আসবেন, ভালো দোকানে এসে দেখে শুনে আপনাদের যেটা পছন্দ সেটা কিনবেন। তবে সবসময় ব্র্যান্ডের জিনিস কেনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মালও ঠকবেন না, দামও ঠকবেন না। আমরা যেই লিউ কোম্পানির তিন গোড়া চার ইঞ্চি মাঠ পাম্পটি দেখালাম, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার ছয়শো টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে, আর ছয় মাসের তো পার্সেল গ্যারান্টি পাবেন। যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস ইঞ্জিনিয়ার কিন্তু গিয়ে সমাধান করে দিয়ে আসবে। বাট কয়েল জ্বলে গেলে আমাদের ঠিকানা আপনাদেরকে পাঠিয়ে দেওয়া লাগবে। তার কারণ হলো কয়েল জ্বলে গেলে কিন্তু মোটর কাস্টমারের বাসায় গিয়ে বাদাই করে দেওয়া অসম্ভব। এটা যদি কেউ বলে থাকে সেক্ষেত্রে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তো আমাদের কাছ থেকে আপনারা এই মাঠ পাম্পগুলো সহ যাবতীয় পানির পাম্প মোটর পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সরাসরি আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।